গুড মর্নিং বন্ধুরা, সকালে সবাইকে আশা করছি সবাই ভালো আছে। ভিডিওটাকে স্কিপ করো না, শুরু থেকে শেষ অবধি দেখো। দেখো এটা হচ্ছে শোলা কচু বলে। তো তোমরা কে চেনো এই কচুটাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, যারা না চেনো তারাও কমেন্ট করে জানাবে। তো এই কচুটার আজকে বড়া বানাবো, তো সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। ভালোভাবে কচুটাকে দেখো ছুলে নিতে হবে। তো এরকম ঘষনি দিয়ে ঘষে নিতে হবে। যদি ঘষনি না থাকে পাটায় ছেঁচে নিলেও হবে। তো দেখো কচুটাকে আমি পুরা এরকম মিহি করে নিয়েছি, আর দিয়েছি 2-3টা কাঁচা লঙ্কা। চাইলে তোমরা ঝালটা একটু বেশ কম করে দিতে পারো, আর এর মধ্যে লঙ্কার গুঁড়োও দিতে পারো। তো দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো লবণ, দিয়ে দিলাম চালের গুঁড়ো, এক বাটির মতো চালের গুঁড়ো। চাইলে তোমরা এর মধ্যে বেসনও অ্যাড করতে পারো। এখন ভালোভাবে মেখে নিতে হবে। এই মাখাতেই কিন্তু বড়ার টেস্ট কেমন হবে বোঝা যায়। তোমরা যারা পেঁয়াজ পছন্দ করো অবশ্যই এর মধ্যে পেঁয়াজ কুচি দিতে পারো। এর মধ্যে পেঁয়াজ কুচি দিলে অনেকটা খাসির মাংসের মানে খাসির তেলের বড়া যেমন হয় ঠিক সেরকম খেতে হবে। দিয়ে দিচ্ছি জল। তো দেখো ওটা আমার ভালোভাবে মাখা হয়ে গেছে কচুটা। আর কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। চাইলে তোমরা এটা ডোবা তেলেও করতে পারো, ডোবা তেলে আরও বেশি ভালো লাগে। যে কোনো বড়া বলো ভাজা বলো, যদি ডোবা তেল হয় তাতে বেশি ভালো লাগে আর কি। তো সবাই জানো আমার শ্বশুরের মানে যারা আমার ভিডিও দেখো তারা জানো যে তেল টেল খাওয়া খুব বারণ, তাই খুব কম তেলেই বড়াগুলো ভাজছি যেন সবাই একটু খেতে পারি। তো তেলটাকে আগে চারপাশে দিয়ে কড়াইটাকে গরম করে নিচ্ছি যাতে কোনোরূপ একটু লেগে না যায়। এবার ছোট্ট ছোট্ট করে ছেড়ে দেবো। তো এইভাবে কারা কচুর বড়া খেয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা খাওনি তারা একবার খেয়ে দেখবে, আশা করি সবার ভালো লাগবে।
গ্যাসটাকে কমিয়ে দিয়ে হালকা আঁচে ভাজাভাজি করছি, যাতে বেশ সুন্দর কড়মড়া আর মুচমুচে হয় খেতে। তো বন্ধুরা, এটা ডাল ভাতের সাথে হোক বা সন্ধেবেলায় এমনিও মচমচা পকোড়া হিসেবে হোক, যারা নিরামিষ খেতে পছন্দ করো, পকোড়া খেতে পছন্দ করো, অবশ্যই কিন্তু কচু কিন্তু অ্যাভেলেবেল এখন পাওয়া যায়। তো এরকম একটু একটু আলাদা রকম করে খেতে কিন্তু বেশ ভালো লাগে। অনেকে কচু খেতে চায় না, তারাও এরকম করে পকোড়া করে দিলে ঠিক বুঝতেই পারবে না যে এটা কচুর পকোড়া খাচ্ছে না অন্য কিছু। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কি সুন্দর লাল হয়েছে, উল্টে পাল্টে এমন একটা পাশ নেই যে লাল করে নিচ্ছি না। তো বেশ সুন্দর করে ভেজে নিচ্ছি দেখো, আর খুব কম তেলেও হয়ে যায় বড়াটা। তো যাদের অতিরিক্ত গলা ধরার ভয়, তারা একটু এই কচু মাখাটার মধ্যে একটু লেবু চিপে নিতে পারো, তাহলে কি হবে, গলায় যেটুকু ধরার আঁচ থাকবে সেটুকু থাকবে না। আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিতে পারো। কচুতে কিন্তু সবসময় গোলমরিচ গুঁড়ো আর লেবু দিলে সেটা গলায় ধরার চান্সই থাকে না। আর এটা আমি কালকে সেদ্ধও খেয়েছিলাম ভাতে, এক ফোঁটাও গলায় লাগেনি, তাই ওগুলো দেওয়ার কোনো ব্যাপার নেই। তো দেখো বড়াগুলো বেশ সুন্দর লাল করে নিয়েছি, এখন নামিয়ে নিচ্ছি। বুঝতেই পারছো কতটা মুচমুচে হয়েছে। তো দেখো যেগুলো বাদ বাকি ছিল এগুলোও ভেজে নিলাম, সব নামিয়ে নিচ্ছি একেবারে। আর বুঝতেই পারছো আওয়াজ শুনে কতটা মুচমুচে হয়েছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। চ্যানেলটা যদি নতুন হয় সাবস্ক্রাইব করতে ভুলবে না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর এই যে দেখো মুচমুচে বড়া অবশ্যই বানিয়ে খাবে, কচুর বড়া। একটু বিট লবণ আর লেবুর রস দিয়ে খেলে কিন্তু দারুণ লাগবে আরও খেতে।